বালু মাফিয়ার বিরুদ্ধে hailakandi বন বিভাগের অভিযান। 11টি বালু উত্তোলনের ঘাট নষ্ট করল বন বিভাগ। শুকানোর মরশুম শুরু হতেই hailakandi জেলার কাটাখাল নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন করতে শুরু করেছে বালু মাফিয়ারা। এর বিরুদ্ধে অভিযানে নামে বন বিভাগ। বন বিভাগের সূত্রে জানা গিয়েছে, কাটাখাল নদীতে এ, বি এবং সি ইউনিট নামের তিনটি বালু উত্তোলনের মহাল রয়েছে। এ এবং সি ইউনিটটি বন বিভাগের তরফে বরাদ্দ করা হলেও বি ইউনিট বরাদ্দ করা হয়নি। আর এই সুযোগে বি ইউনিটে 11টি ঘাট তৈরি করে অবৈধভাবে বালু উত্তোলন করছিল বালু মাফিয়ারা। বন বিভাগ অভিযান চালিয়ে ঘাটগুলো নষ্ট করে দেয়। অবৈধভাবে বালু পাচারের বিরুদ্ধে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন বন বিভাগের আধিকারিকরা।
জয়েন্টলি আমাৰ এটা অপাৰেশ্যন এটা কৰিলোঁ নদীত, কিয়নো আমাৰ ইউনিট 1A বোলা কাটাখাল ইউনিট 1A মহালটো চ'ল্ড মহাল আৰু ইউনিট চি মহাল, আমাৰ ইয়াতে তিনিটা মহাল আছে। চি মহাল চিটো চ'ল্ড হৈ গ'ল অলৰেডি, বিটো অকল চ'ল্ড হোৱা নাই, কিবা এটা কাৰণত চ'ল্ড হোৱা নাই। তো ৰিচেণ্টলি একজনে বৰাত পালে আৰু ৰিচেণ্টলি বৰাত পালে, সি টকা পইচাও জমা দিয়ে আছে লাহে লাহে। তো মানে কিছু এটা কমপ্লেইন ওলালে বোলে যে ইয়াতে অবৈধভাৱে ঘাট কাটি পেলাই কোনোবা মানুহে দুষ্কৃতীয়ে মানে চেণ্ড উঠাবলৈ চেষ্টা কৰি আছে। তো আমি সেইমতে আমি ইনফৰমেশ্যনৰ এগেইনষ্টত আমি গ'লোঁ আৰু জইণ্টলি অপাৰেশ্যন এটা কৰিলোঁ। আমাৰ ইয়াতে জইণ্টলি অপাৰেশ্যন কৰাৰ সময়তে hailakandi প্ৰটেকশ্যন ৰেঞ্জ অফিচাৰো আছিলে, ময়ো আছিলোঁ এবং আমাৰ দুটা বিট আছিলে, বিট অফিচাৰবিলাকো আছিলে, কমাণ্ডো বাহিনীও আছিলে। গোটেইকেইজনে মিলি পেলাই আমি গৈ তাতে গিয়া হেৰি কৰিলোঁ আৰু অপাৰেশ্যনটো কৰিলোঁ। যিমান 11টা ঘাট আমি অবৈধভাৱে পাইছিলোঁ, মানে সিহঁতে বনাইছে, এতিয়াও এক্সকাশ্যন কৰা নাই, এক্সকাশ্যন কৰিবলৈ ওলাই মানে প্ৰিপেয়াৰেশ্যন লৈ আছিলে, সেই সময়তে আমি গৈ সিহঁতক মানে এইটো ডেষ্ট্ৰয় কৰি দিলোঁ, ডেষ্ট্ৰয় কৰি দিলোঁ। আৰু মানে মহালদাৰক যেতিয়া মহাল পাব আৰু মহাল পালেতো তেওঁ এইটো চলাব পাৰিব আৰামত।
মেশিন সিজ করেছেন?
মেচিন উচিন একো পোৱা নাই আমি, জাষ্ট সিহঁতে ঘাটটো কাটিছিলে মানে এক্সকাশ্যন কৰিবৰ কাৰণে, ৰাতি ৰাতি কৰিছে, সেইকাৰণে আমি দিনত হ'লেতো বাধা দিব পাৰিলোহেঁতেন, কিন্তু ৰাতি কৰিছিলে, সেইকাৰণে আমি কৰিব নোৱাৰিলোঁ। তো পিছদিনা দিন একৰ্ডিং টু that ৰাতিপুৱা আমি গ'লোঁ, আমাৰ কমাণ্ডো বাহিনীও আসি লৈ পেলাই অপাৰেশ্যনটো কৰি দিলোঁ একদম জইণ্টলি।
আমার কাটাখাল বিট অফিসার গোপাল দেব, আমার রেঞ্জ অফিসার দেবাশিস নাথ, আমার ডেপুটি রেঞ্জার কনুজকান্তি নাথ, আমি শিশু বিনয় দেব Adarkona beat officer, protection range officer, protection staff M plus আমার কমান্ডো ব্যাটালিয়ন লৈ আমি বৃহৎ একটা অভিযান কৰিলোঁ। কিয় কৰিলোঁ? আমি তাত এটা মানে মহাল আমাৰ কাটা পাঁচগ্ৰাম ৰেঞ্জৰ আণ্ডাৰত তিনিটা মহাল আছে। এটা unit 1 Katakhal unit 1 A, B, C। B A B2 চেল্ড হোৱা নাই। ৰিচেণ্টলি একজনে বৰাত পাইছে। এইটো এই বৰাত পোৱাৰ আগতে ইহঁতে সমজিয়ে লোৱা নাই, মহালটো সিহঁতে সমজা নাই। আমিও খবৰটো পালোঁ যে কিবা কিবি মানুহে এই চান্সত কিবা এইটো চান্স লৈছে চুৰি কৰিবলৈ, তে আমি এইটো চুৰি কৰিব দিয়া নাই। কালি আমি গৈ ঘাট ফাট যিটো ৰাস্তাটো বনাইছিলে সেইটো আমি খান্দি খান্দি দিলোঁ এক্সেলেটৰ ডজাৰ লৈ। কৰিবন আমাৰ মানুহ আছিলে 15 নাম্বাৰ্ছ অফ ষ্টাফ বেটেলিয়নখনৰ লৈ আমি গাছটো খান্দি দিলোঁ।
কোনো এৰেষ্ট কৰিছে নেকি? কোনো মানুহ আটক কৰিছে নেকি?
কোনো মানুহ পোৱা নাই। এই টাইমত ইমান মানুহ দেখিলে কোনে থাকিব, এটাও থকা নাই।
Bureau report, daily Barak.